আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যারা হচ্ছে আমরা বাড়িতে যায় নাই, যারা ঈদের ডিউটি করছে, এই ঈদের ডিউটির লাস্ট দিনের লাস্ট আমরা পার্টি করতেছি, যেটা হচ্ছে আমাদের অফিস কলিগ প্লাস হচ্ছে আমাদের অফিসের ইনচার্জ যিনি হচ্ছে আমাদের স্যাররা আছে এবং হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টের হচ্ছে স্টোর কিপার প্লাস হচ্ছে supply chain scale operator supervisor, সবাই আমরা সম্মিলিতভাবে একটা পার্টির আয়োজন করছি। তো আমাদের পার্টিতে যারা যারা থাকতেছে আমরা সবাইকে একটু একটু করে হালকা করে একটু চেহারাগুলো দেখা দিচ্ছি এবং হচ্ছে পরিচয় করাইয়া দিচ্ছি যে আমাদের ডিপার্টমেন্টের। চলেন জুনার স্যার, উনি হচ্ছে আমাদের সাপ্লাই চেইন ডিপার্টমেন্টের আমাদের স্যার, আর উনি হচ্ছে আমাদের সাপ্লাই চেইন ডিপার্টমেন্টের হচ্ছে অপারেটর, আর আমাদের হচ্ছে স্টোর কিপার আতিক ভাই, হ্যালো হাই মোস্তফা কামাল, যিনি হচ্ছে আমাদের ওইদিকে আমরা না যাই, উনি হচ্ছে স্টোর কিপার সাপ্লাই দূর ডিপার্টমেন্ট অফ স্টোর। এই যে আমাদের একজন হচ্ছে মানিকগঞ্জ প্লাস হচ্ছে ময়মনসিংহের, দুজন দুই প্রান্ত থেকে, কিন্তু দুজনই হচ্ছে শ্যাম। হ্যালো হাতেম ভাই, হ্যালো অনেক দাদা, ঠিক আছে আপনারা সুন্দরভাবে খাবার খান। আমরা চলে যাব টাসমন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের। ট্রান্সপোর্ট ডিস্টার্ব করিস না।
আস্তে আস্তে।
এই যে জুবায়ের হোসেন, যিনি হচ্ছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের।
মাশাল্লাহ, আমাদের বাবুর্চি ছিল বাদল, অনেক সুন্দর করে রান্না করছে, অনেক স্বাদ হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much. আমাদের চলে যাব আমাদের অফিসার সাদাত স্যার।
জুবাইর ভাইয়া, ওই দোলের এদিকে দিয়ে কষ্ট করে।
সাদাত স্যার, খাবার কেমন হয়েছে অবশ্যই একটু রিভিউ দিবেন। Thank you. আমাদের শাকিল ভাই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের,
যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই হাতের বাইরে জল দিয়ে একটু দেখান, এই হাতের বাইরে জল দিয়ে একটু দেখান।
thank you. তারপরে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই সিয়াম ভাই, হ্যালো সিয়াম ভাই, হ্যালো হ্যালো, Thank you.
ভালো হয়েছে ভাই।
আর অবশেষে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের হচ্ছে
in charge.
senior executive Moshiur Rahman, hello sir, thank you. যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাই আমাদেরকে মূল্যবান সময় দেওয়া সহযোগিতা করার জন্য, thank you. পরে আবারও নেক্সট টাইম দ্বিতীয়বার পার্টির জন্য আবার আসবো, ধন্যবাদ।
নাম কবি তো কে কে?
না না নাম গমো না, পরে বয়স দেওয়া যাবো মুখে।
উম।
এই আতে কিয়া কই, জয় কই ভাই, একটু আমি স্যার তাহলে সুন্দর মতো ভিডিও করতে পারলাম না আমি। আমি ছবি না।